ড্রয়িং রুমে সব কিছু এলোমেলো করে ভেবেছিলাম যে ড্রয়িং রুমটা অন্যরকম করে সাজাবো, কিন্তু তার কোনোটাই হলো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠেই যুদ্ধ শুরু করে দিয়েছিলাম ড্রয়িং রুমে। সব কিছু এলোমেলো করে ভেবেছিলাম যে ড্রয়িং রুমটা অন্যরকম করে সাজাবো। সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিল, ফ্রিজ সব কিছু এক জায়গা থেকে অন্য জায়গায় রেখে দেখেছি, কোনোভাবেই ভালো লাগে না। পরে ঠিক সেই আগের জায়গাতেই সব কিছু রাখা হলো। মাঝখান থেকে আমার আরও কষ্ট করা ছাড়া আর কিছুই করা হলো না। এরপর চলে আসি দুপুরে রান্না করার জন্য। দুপুরে রান্নাতে ছিল আজকে গরুর বট, শাক আর হচ্ছে মাছ ভাজি। যাই হোক, এইদিকে আমি দুপুরে খাবার জন্য প্রথমে গরুর বটটাকেই রান্না করে নিচ্ছিলাম। অনেক জায়গাতে গরুর বটকে ভুঁড়িও বলা হয়। যাই হোক, সেটা ব্যাপার না। বেশ কিছুদিন যাবৎ এত পরিমাণ ঠান্ডা পড়েছে যে রান্না করতে একদম ইচ্ছা করে না। এত ঠান্ডার মধ্যে পানির কাজ করা, রান্না বান্না করা আসলে সত্যিই অনেক কষ্টের। বট রান্নাটা প্রায় শেষের দিকে, তাই আমি একটু সরিষার তেল, কাঁচা পেঁয়াজ আর কিছু কাঁচা মরিচ দিয়ে একটু ভাজি করে নিচ্ছিলাম। এই তো আমার রান্না এটা শেষ। এখন আমি শাক রান্না করব। বট রান্না শেষ করে সাথে সাথে শুটকি দিয়ে শাক রান্না করব, সেটাও বসিয়ে দিলাম। শীত আসলে রান্না করতে যতটা কষ্ট হয়, পানির কাজ করতে যতটা কষ্ট হয়, তার থেকে বেশি ভালো লাগে শীতের সবজিগুলা খেতে। লাউয়ের শাকের ডগা দিয়ে এবং ছোট আলু দিয়ে শুটকি মাছ রান্না, এটা আমাদের বাসায় সবাই বেশি পছন্দ করে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বেশ কিছু সমস্যার কারণে কয়েকদিন যাবৎ আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। যাই হোক, এইদিকে আমার শুটকি রান্নাটাও প্রায় শেষের দিকে। অল্প করে একটু ঝোল দিয়ে দিব, কারণ শুটকিতে এত পরিমাণ ঝোল আসলে আমরা পছন্দ করি না। এই রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এখন আমি কিছু মাছ ভাজি করে নিব। মাছগুলো বেশ কিছুটা আগেই সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বেশি করে তেল দিয়ে মাছ ভাজি আমার তেমন একটা পছন্দ হয় না, এরকম মশলা মশলা করে মাছ ভাজিটাই আমার কাছে বেশি ভালো লাগে। রান্না শেষ করে দুপুরের খাবার শেষ করে বিকেলবেলা সবার জন্য একটা কেক বানিয়েছিলাম। কেকটা যেহেতু আমি চুলায় বানিয়েছিলাম, তারপরেও কেকটা একদম পারফেক্টভাবে হয়েছিল এবং কেকটা অনেক বেশি মজার হয়েছিল। তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাতে একদম ভুল করবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।